তাআলার আরো একটি বিধান, পবিত্র কোরবানি আমাদের একেবারে সন্নিকটে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরবানির বদৌলতে কি দিবেন? বলে, ইমানদার বান্দা আল্লাহর রাজি খুশির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আল্লাহর রাস্তায় কোনো একটা জন্তু, গরু, মহিষ, উট, দুম্বা, ভেড়া, বকরি জবে করে, রব্বুল আলামিন বলেন, বান্দার অন্তরটা যদি সহি হয়, খালেস নিয়তে জবেহকৃত পশুর রক্তটা জমিনে পড়ার আগে আগে রব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে তার কোরবানি কবুল করে নিবে। কন সুবহানাল্লাহ। এবং ওই জবেহকৃত পশুর প্রতিটা পশমের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমল নামার মধ্যে নেকি লিখে দিবে। কন সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু কিছু বকরির গায়ে তো পশম বেশি, কিছু কিছু ছাগলের গায়ে পশম বেশি না, তাদের ব্যাপারে? বলে, তাদের ব্যাপারে রব্বুল আলামিন পশম যত বেশি হবে, প্রতিটি পশমের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে সমপরিমাণ নেকি দিবে। কন সুবহানাল্লাহ। আজিমের মালিক আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ঘোষণা দিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করলাম। কি দান করলাম? কাউসার। কাউসার কি? বলে, এটা জান্নাতীদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ একটি শরবত নামক নেয়ামত। কন সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারটা আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করলাম। হে নবী, আপনি আমার জন্য দুইটা কাজ করেন। কয়টা কাজ? এক নাম্বার ফসল্লি, আপনি আমার জন্য নামাজ পড়েন, সেজদা করেন, ওয়ান হার, কোরবানি করেন। তাহলে নামাজের আদেশটা কে দিল? আল্লাহ। কোরবানির আদেশটা কে দিল? আল্লাহ। নামাজও যেমন আল্লাহর বিধান, কোরবানিটাও আল্লাহর বিধান। তৃতীয় নাম্বার, আল্লাহ ওই কাফের, বেঈমান, মুশরিক আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব তাদের কথার জবাবে বললেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, যারা আপনাকে লেজ কাটা আর নির্বংশিয়া বলে, হে নবী অচিরেই তারাই নির্বংশ, তারাই লেজ কাটা, তাদের নাম গন্ধ এই পৃথিবীর বুকে থাকবে না। আপনার নাম পৃথিবীর প্রত্যেকটা মানুষের জবানে, পৃথিবীর প্রত্যেকটা মুমিন বান্দার হৃদয়ে, প্রতিটা গ্রামে, মহল্লায়, শহরে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামকে আকাশে বাতাসে, দুনিয়া আসমান জমিন সব জায়গায় প্রকাশ করে দিব, প্রচার করে দিব। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী যারা আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, আবু জাহেল, আবু লাহাব আপনাকে নিয়ে তারা বিভিন্ন রকম অপমান অপদস্থ করে, ইন্না শানিআকা হুয়াল আবতার, তারাই হচ্ছে নির্বংশিয়া, তারাই হচ্ছে লেজ কাটা, যারা আপনাকে অপমান করে নবী, তাদের নাম পৃথিবীর জমিনে থাকবে না। যদিও থাকে, এদের নাম নেওয়ার সাথে সাথে প্রত্যেকটা মুমিন বান্দারা বলবে লানাতুল্লাহি আলাইহি। আবু জাহেলের নাম পৃথিবীর কোন হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান তাদের সন্তানের নাম আবু জাহেল রাখে? রাখে না। কোন একটা কুত্তার নামও তো আবু জাহেল কেউ রাখে না, একটা কুত্তার নামও রাখে না। তার যে বাড়ি ছিল, হাজী সাহেবরা গিয়েছেন, দেখেছেন তার বাড়ির মধ্যে হাজী সাহেবদের পায়খানার জায়গা, বাথরুমের জায়গা। কথা বলেন ঠিক না? কিয়ামত পর্যন্ত এভাবে তারা অপদস্থ হবে। আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান, এত সম্মান, এত মর্যাদা দিলেন। দৈনিক মসজিদের মাইক থেকে গ্রামে, শহরে, বন্দরে, সারা বিশ্বের আনাচে কানাচে যত জায়গায় মসজিদ রয়েছে, মসজিদের মাইকে মুয়াজ্জিন যখন ফজরে ডাক দেয়, মুয়াজ্জিনের আজানের মাধ্যমে রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম যুক্ত করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। ফজরের আজানে মুয়াজ্জিন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জোহরের আজানেও বলে, আসরের আজানেও বলে, মাগরিবের আজানেও বলে, এশার আজানেও বলে। শুধু তাই না, মুমিন মুসলমান বান্দারা যখনই রব্বুল আলামিনের সামনে নামাজে দাঁড়াবে, নামাজের সালাম ফিরানোর পূর্বে তাশাহুদের পরে দুরুদে ইব্রাহিমের মধ্যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে না নাই? প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, ঈদের নামাজ, তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবিনের নামাজ, যত ধরনের নামাজ আছে রব্বুল আলামিন বলে, ও বান্দারা, তোমরা যখন আমার সামনে দাঁড়াইবা তখন আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাও স্মরণ করিও। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর দুরূদ পড়ি, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতারা পড়ে, তোমরাও পড়ো। নবীও নবীর উপর আল্লাহও দুরূদ পড়ে, ফেরেশতারাও পড়ে, আমাদেরকেও পড়ার জন্য আদেশ দিলেন কে? আল্লাহ। সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তারা বলছে থাকবে না, তারা বলছে মানুষ রাখবে না। আর প্রতিটা মুমিন বান্দার অন্তরে তারা তাদের জীবনের চাইতে, ছেলের চাইতে, মেয়ের চাইতে, বিবির চাইতে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসে। কোন সুবহানাল্লাহ।